আরে দূর, আমার আর কাজ বাজ কিছু করতে ইচ্ছে করে না। যদি কেউ বসিয়ে বসিয়ে আমাকে খাবার দিত তাহলে কতই না ভালো হতো।
মিসকে ছিল প্রচুর অলস। মিসকে সারাক্ষণ স্বপ্ন দেখত তাকে কাজ না করেই সবাই তাকে খাবার দিবে আর মিসকে বসে বসে খাবার খাবে।
না না, আজকে বরং আমি একটু খাবার খুঁজে বেড়াই, নয়তো আমাকে না খেয়ে মরতে হবে। আমি এভাবে বসে থাকলে তো আর কেউ আমাকে খাবার দিয়ে যাবে না।
অলস মিসকে এভাবেই বলছিল আর হাঁটছিল। এমন সময় মিসকের সাথে ছাগলের দেখা হয়।
আরে মিসকে দাদা, এভাবে বিড়বিড় করে কোথায় যাচ্ছ শুনি? তোমাকে দেখে তো বড্ড ক্লান্ত লাগছে।
ক্লান্ত লাগবে না আবার? আজকাল তো জঙ্গলে কোনো খাবারই খুঁজে পাওয়া যায় না। দিন দিন এই খাবারের অভাবে আমি একদম শুকিয়ে যাচ্ছি।
না না শিয়াল দাদা, তুমি হলে অলস। কই, আমি তো চোখের সামনে কত খাবার দেখতে পাই, কত শত মুরগি চোখের সামনে ছোটাছুটি করে।
আরে তাই নাকি? তাহলে তো আমাকেও সেখানে নিয়ে যেতে পারিস। আমিও দেখতে চাই কোথায় এত খাবার আছে, আমাকেও নিয়ে চল।
ঠিক আছে, চলো আমার সাথে। আমি যেখানে রোজ ঘাস খাই তার পাশে অনেক মুরগি আছে গো।
আর মিসকে গিয়ে দেখে সেখানে সত্যি অনেকগুলো মুরগি।
আরে সত্যি তো এখানে দেখছি অনেকগুলো মুরগি।
ছাগলের সাথে কথা বলে মিসকে মুরগি ধরতে থাকে, কিন্তু মিসকে কিছুতেই মুরগিগুলো ধরতে পারে না।
এই থাম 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 বলছি, দাঁড়া, আরে দাঁড়া বলছি, এই রে, এই এই ধরতেই তো পারছি না। এই মুরগি থাম বলছি, থাম।
মুরগিগুলো ছিল ভীষণ চালাক। মিসকে মুরগিগুলোর পিছু একটু দৌড়াতেই হাঁপিয়ে যায়।
উফ বাবা রে, হাঁপিয়ে গেলাম। ওরে ছাগল, আমি তো হাঁপিয়ে গেলাম রে। আমার দ্বারা আর মুরগির পিছু ছোটা সম্ভব না।
মিসকে দাদা, তুমি সত্যি অলস, আর একটু দৌড়ালেই তো ধরতে পারো।
উফ, আমি আর কিছু করতে পারবো না। ছাগল, তুই বরং আমাকে কয়েকটা মুরগি ধরে দে।
দাদা, তুমি অনেক অলস, অনেক। আমি ঘাস খেতে এসেছি, ঘাস খেয়ে যাব। আর তোমাকে মুরগি সন্ধান দিয়েছি, এখন তুমি যা ইচ্ছা করতে পারো। আমি চললাম গো।
এসব বলে ছাগল সেখান থেকে চলে যায় আর মিসকে সেখানে মুরগি না ধরেই বসে থাকে। এভাবেই অলস মিসকের দিন কাটতে থাকে।
আজকেও আমার আর খাওয়া হলো না। না, আজকে একটু জঙ্গল থেকে ঘুরে আসি। অনেকদিন হলো কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। শরীরটা আমার একদম ম্যাচ ম্যাচ করছে, একটু ঘোরাঘুরি করে আসি।
এরপর মিসকে আর এক মুহূর্ত দেরি করে না, মিসকে বাহিরে ঘুরতে থাকে। মিসকে ঘুরতে ঘুরতে একটি জঙ্গলে চলে আসে আর এমন সময় মিসকে একটি শিয়ালের সাথে ধাক্কা খেয়ে ধপাস করে পড়ে যায়, কারণ শিয়ালটি তখন ভীষণ দৌড়ে আসছিল।
আরে আরে, এ কি? এমা, তুমি তো দেখছি একদম হুবহু আমার মতো দেখতে। হ্যাঁ, আমিও তো সেটাই দেখছি। তুমি আর আমি তো দেখছি একদমই একই রকম। আমরা কি তাহলে যমজ? আমিও তো সেটাই ভাবছি, আমরা তাহলে যমজ ভাই। ছোটবেলায় মায়ের কাছে শুনেছিলাম আমরা নাকি যমজ ছিলাম, আর আমার যমজ ভাই জন্মের কিছুদিন পরই হারিয়ে গিয়েছিল। হ্যাঁ, এবার তাহলে সবটা বুঝতে পেরেছি। তবে তুমি এভাবে হাঁপাতে হাঁপাতে দৌড়াচ্ছিলে কেন? কেন আবার, চুরি করতে গিয়ে দৌড়ানি খেয়েছি, তাই এভাবে দৌড়াচ্ছিলাম। বাবারে বাবা, ধরা পড়লে আজ আমার রক্ষা ছিল না। আরে বাহ, আমরা দুই ভাই তো দেখছি একই রকম, দুইজনে সমান সমান অলস। <laughs> তবে আমাদের তো ভালোই কাজ করা যাবে। তা যা বলেছিস। তবে শোন, এই জঙ্গলে তোর বেশি দিন থাকা ঠিক হবে না। এমনি চুরি করতে গিয়ে তুই ধরা পড়ে গেছিস, এবার তোকে ধরতে পারলে সবাই মেরে শুটকি বানাবে। তুই আমার সাথে চল, দুই ভাই মিলে মাথায় কোনো বুদ্ধি বের করা যাবে।
এরপর মিসকে আর তার যমজ ভাই মিলে চুপ করে মিসকের জঙ্গলে চলে আসে আর বল্টু মিসকের জঙ্গলে চুপটি করে লুকিয়ে থাকে।
বল্টু, তুই তাহলে এখানেই থাক, আমি চললাম। তুই একদম ঠিক সময় তোর কাজ করে নিবি, কেমন?
এরপর পাজি মিসকে শিয়াল যায় সিংহের কাছে।
এ কি মিচকে, তুই তুই এই অসময়ে আমার কাছে এলি যে?
হ্যাঁ রাজামশাই, আমি ছাড়া আর কে আপনার কথা ভাবে বলুন? ভাবলাম আপনি তো একাই থাকেন, তার উপর আবার আপনার বয়স হয়ে গেছে, তাই আপনাকে বরং সঙ্গ দেওয়া যাবে।
<laughs> সত্যি রে, তুই অনেক ভালো। আমি একা আছি বলে তুই কিনা বিশ্রাম না নিয়েই আমার কাছে চলে এলি। জানিস তো, এখন বয়স হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ইচ্ছে করে জঙ্গলের সব দায়িত্ব ছেড়ে দিয়ে জঙ্গল ভ্রমণে বেরিয়ে পড়ি।
সে তো আপনি যেতেই পারেন মহারাজ, আপনার বয়স হয়ে গেছে, বাঁচবেন বা আর কদিন? যতদিন বাঁচবেন আপনি বাঁচার মতো বাঁচুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুই একদম সত্য কথা বলেছিস। খুব তাড়াতাড়ি আমি জঙ্গল ভ্রমণে বের হব।
তারা দুজনে প্রায় সারা রাত এভাবেই গল্প করতে থাকে আর সকাল হতেই বাঘিনী চিৎকার করতে করতে রাজা সিংহের কাছে চলে আসে। রাজামশাই, ও রাজামশাই, আপনি এই চোর মিসকের একটা ব্যবস্থা করুন। এই চোর কালকে আমার বাড়িতে ঢুকে মুরগি চুরি করেছে।
আরে আরে বাঘিনী মামি, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমি কেন চুরি করতে যাব?
এই চুপ, আমার সামনে একদম সাধু সাজতে আসবি না কিন্তু। আমি নিজে চোখে তোকে চুরি করতে দেখেছি আর তোর পিছু পিছু দৌড়েছি কিন্তু।
আরে থামো থামো বাঘিনী, তোমার কি মাথা গেল নাকি? মিসকে তো কাল সারা রাত আমার সাথেই ছিল, তাহলে চুরি করবে কি করে? মিসকের তো আর কোনো যমজ ভাই নেই।
আর তোমরা তো জানো আমি কখনো মিথ্যা বলি না। আমি বলি কি বাঘিনী, তুমি মনে হয় ভুল দেখেছো।
না না, আমি একদম স্পষ্ট দেখেছি, ওটা কিছুতেই ভুল হতে পারে না।
থাক, অনেক হয়েছে মামি, নিশ্চয় ঘুমের ঘরে কিছু একটা দেখেছো আর আমার কথা বলছো। এত বছর থেকে আমি জঙ্গলে আছি, আর এখন কিনা আমাকে চুরির অপবাদ নিতে হবে।
আরে আরে থাক থাক মিচকে, আর কাঁদিস না, বাঘিনী হয়তো বুঝতে পারেনি।
সিংহের কথা শুনে বাঘিনী আর কোনো কথা বাড়ায় না। বাঘিনী সেখান থেকে চলে যায় আর মিসকেও সিংহকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে আসে।
আরে বল্টু, তুই তো একদম কাজের কাজ করেছিস রে। কই, কি কি চুরি করেছিস আমাকে দে তো।
এরপর বল্টু মিসকেকে চুরি করা মুরগি খেতে দেয় আর মিসকে মজা করে মুরগি খেতে থাকে।
সত্যি একেবারে কাজের কাজ একটা হয়েছে। তোকে যে কেন আগে খুঁজে পাইনি, তাহলে দুই ভাই মিলে আরো আগে এমন বুদ্ধি বের করতে পারতাম।
দুই ভাই মিলে মজা করে মুরগি খেতে থাকে আর এভাবেই দিন কাটতে থাকে। কিন্তু জঙ্গলের কেউ মিসকেকে একদম ধরতে পারে না। এইদিকে বল্টুও চুরি করতে থাকে, কিন্তু প্রমাণ সাক্ষীর অভাবে কেউ তাদের হাতে নাতে ধরতে পারতো না।
আরে বল্টু, কাল তো আমাদের একটা নিমন্ত্রণ আছে। শিয়ালিনী কাল ওর মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। সে কি রে মিচকে, তুই আমাকে রেখেই কিনা নিমন্ত্রণ খেতে যাবি? কতদিন হলো কোনো নিমন্ত্রণ খাওয়া হয় না। শোন, আমার মাথায় একটা বুদ্ধি আছে, সে অনুযায়ী আমাদের কাজ করতে হবে।
এরপর তারা দুজন মিলে মাথায় বুদ্ধি বের করে আর পরের দিন মিসকে যায় সবার সাথে নিমন্ত্রণ খেতে।
সত্যি খাবারগুলো কিন্তু দারুণ মজা হয়েছে। এত সুস্বাদু খাবার আমি কিন্তু আগে কখনো খাইনি।
মিসকে এভাবেই খাবারের প্রশংসা করতে থাকে।
ও মা, খাবারগুলো গলায় আটকে যাচ্ছে আমার। যাই নদী থেকে একটু পানি খেয়ে আসি।
এরপর মিসকে যায় নদীতে পানি খেতে আর পানি খেয়ে ঝোপের মাঝে লুকিয়ে থাকা বল্টুর কাছে যায়। এরপর বল্টু গিয়ে খাবার খেতে শুরু করে।
এ কি মিসকে দাদা, তুমি তো এক্ষুনি কতগুলো মুরগি খেলে, আবার কিনা খাচ্ছ?
ইয়ে মানে আজকাল যা রুচি হয়েছে না।
হ্যাঁ, রুচি তো হবেই, তাই না বল্টু? বলি কি, আর কতদিন পালিয়ে থাকবি? আমার হাতে যে আজ ধরা পড়ে গেছিস, তোদের দুই ভাইয়ের কাহিনী আমি সব জেনে গেছি। এরপর বাঘিনী মিসকেকে ধরে নিয়ে আসে আর সবাইকে তাদের কুকীর্তির কথা সবটা খুলে বলে।
ছি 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 ছি, কি রে মিচকে, এভাবে কিনা বিশ্বাসঘাতকতা! এবার তবে তোকে শাস্তি পেতেই হবে।
এরপর সবাই মিলে দুই যমজ ভাইয়ের উপর ভীষণ রেগে যায় আর তাদের দুজনকেই জঙ্গল থেকে তাড়িয়ে দেয়।
মহারাজ, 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 শুনুন না মহারাজ।
আরে হয়েছেটা কি? এভাবে কান্না করলে আর চিৎকার করলে কি হবে নাকি? কি হয়েছে আমাকে খুলে বলতে হবে তো, নয়তো সমাধান করব কি করে?
ওই শয়তান মিসকে তো সবসময় কিছু না কিছু করার জন্য বসেই আছে।
সে কি রে, ওই মিচকে আবার কি করেছে? আবার নতুন করে কি কাণ্ড বাঁধালো?
কি আর করবে, আমার বাড়ি থেকে মুরগি চুরি করে নিয়ে গেছে। আমার কত কষ্টের মুরগি, আমি বাইরে শিকার করতে পারি না বলে গুহাতেই লালন পালন করি, আর তাকে না মিসকে চুরি করে নিয়ে গেল। আপনি এর বিচার করুন মহারাজ, আপনি এর বিচার করুন।
কি, ওই মিচকে আবারও চুরি করেছে? না, এই মিচকে নিয়ে তো আর পারা গেল না। সেনাপতি, যাও এক্ষুনি ধরে নিয়ে আসো ওই মিচকে।
এরপর বাঘরাজার সেনাপতি গিয়ে মিসকেকে ধরে নিয়ে আসে।
রাজামশাই, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাকবো না মানে? তোকে কি আর না ডেকে পারি? একটার পর তো একটা অন্যায় করেই যাচ্ছিস। মাসে প্রায় 20 দিন তোর বিচারই আমাকে করতে হয়।
কিন্তু রাজামশাই, আমি আজকে কি করেছি বলুন তো?
শিয়ালিনীর মুরগি চুরি করেছিস কেন?
ছি ছি রাজামশাই, আপনি এসব কি বলছেন? আমি কোনো মুরগি চুরি করিনি, ওই শিয়ালিনী মিথ্যে বলছে। আমি তো কাল রাত থেকে ঘুমাচ্ছিলাম, আর আপনাকে তো কথা দিয়েছি আমি আর কখনো চুরি করব না।
না না মহারাজ, ওই মিচকে আপনাকে মিথ্যে বলছে। ও আমার মুরগি চুরি করেছে, আমি সত্যি বলছি আপনাকে।
হ্যাঁ রে, তোর কাছে কোনো প্রমাণ আছে নাকি যে আমি তোর মুরগি চুরি করেছি? আমার নামে নালিশ জানালেই হলো। তুই তো আমার সাথে শত্রুতা করেও নালিশ জানাতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই শিয়ালিনী, তোর কাছে কি কোনো প্রমাণ আছে?
আমি তো সবচেয়ে বড় প্রমাণ রাজামশাই, আমার সাবন দিয়ে চুরি করে নিয়ে গেছে। আমি কত পিছু পিছু দৌড়িয়েছি, কিন্তু কে শোনে কার কথা।
রাজামশাই, আপনি তো মুখের কথায় বিশ্বাস করে বিচার করতে পারেন না, এটা অন্যায় হবে আমার সাথে। যথেষ্ট প্রমাণ লাগবে, আমি চুরি করিনি।
হ্যাঁ রে শিয়ালিনী, আমি তো প্রমাণ ছাড়া বিচার করতে পারি না। মিসকে তো একদম ঠিক কথাই বলেছি।
এরপর বাঘ আর কোনো বিচার করতে পারে না, আর মিসকেও শেয়ালিনী সেখান থেকে চলে আসে। শিয়ালিনী মন খারাপ করলেও মিসকে মনে মনে ভীষণ খুশি ছিল।
বেশ হয়েছে, আমাকে চোর প্রমাণ করতে এসেছিল, এবার বোঝো মজা। এখন থেকে বুদ্ধিতে আমাকে চলতে হবে, তাহলে আর কেউই কিছু করতে পারবে না।
মিসকে হাসতে হাসতে নিজের গুহায় চলে যায়।
আর এভাবেই দিন কাটতে থাকে। মিসকে রোজ কারো না কারো খাবার চুরি করত।
বাবারে বাবা, আজকে এখনো কিছু খেতে পারলাম না, এটা কোনো কথা? এই মিচকে কিনা না খেয়ে আছে। না, আমাকে কিছু একটা খেতেই হবে। পেটে কিছু না থাকলে তো আবার মাথায় শয়তানি বুদ্ধি কাজ করে না।
এরপর মিসকে আবার এদিকে সেদিকে খাবার খুঁজতে থাকে।
আরে আরে, ওই তো একটা হাঁসের ছানা যাচ্ছে, কিন্তু ওর মুখে ওটা কি? মুখে করে মনে হয় কিছু নিয়ে যাচ্ছে। এই হাঁসের ছানা, থাম থাম বলছি, একদম আর এদিকে যাবি না।
মিসকে তাড়াতাড়ি করে হাঁসের ছানার কাছে যায়।
ওরে বাবা, মাছ নিয়ে যাচ্ছিস নাকি? তো এই তরতাজা মাছ কি পুকুর থেকে তুলে এনেছিস নাকি? বলতো আমাকে শুনি।
হ্যাঁ, সাঁতার কাটার সময় মায়ের জন্য ধরেছি। মা তো আজ অসুস্থ, তাই মা আজ বাড়িতে না খেয়ে আছে।
কিন্তু তোর মা তো মাছটা খেতে পারবে না বাচ্চা।
কেন মা খেতে পারবে না কেন? শুনি, বল তো আমাকে, আমার মা খেতে পারবে না কেন?
কারণ এটা এখন তোর মিচকে মামার পেটে চলে যাবে। দে আমাকে মাছটা, দে বলছি।
না, নিবে না বলছি। দিয়ে দাও, দিয়ে দাও আমাকে মাছ, দিয়ে দাও বলছি। আমি অনেক কষ্ট করে ধরে এনেছি, কিন্তু খবরদার বলছি, আমার মাছ নিবে না কিন্তু।
হাঁসের ছানা এত করে বলার পরও মিসকে কোনো কথা শোনে না। মিসকে মাছটা নিয়ে খপ করে খেয়ে ফেলে।
আহ, বড্ড শান্তি পেলাম। যাই গিয়ে আরাম করে ঘুমিয়ে পড়ি।
তুমি কাজটা একদম ঠিক করোনি, তুমি কাজটা একদম ঠিক করোনি, কিন্তু ছাড়বো না তোমাকে, আমি ছাড়বো না। আমি এক্ষুনি গিয়ে, এক্ষুনি গিয়ে আমার মাকে সবটা বলে দিব। তারপর দেখবে, দেখবে আমার মা তোমার কি অবস্থা করে।
হাঁসের ছানা কাঁদতে কাঁদতে গিয়ে ওর মাকে সবটা বলে দেয়। আর এদিকে মিসকে নিজের বাসায় এসে আরাম করে ঘুমাতে থাকে। এদিকে মা হাঁস তার ছানাকে নিয়ে মিসকের কাছে আসে। এই শয়তান মিসকে, শোন বলছি শোন, তুই আমার মেয়ের কাছে মাছ কেড়ে নিয়ে খেয়েছিস কেন? বল আমাকে, বল। তোর তো সাহস কম নয়, তুই আমার মেয়ের মাছ নিয়ে খাস।
বারে, খাওয়ার জিনিস খেয়েছি, এটা নিয়ে এত কথা বলতে হবে কেন শুনি? ভাগ্য ভালো তোমার মেয়েকেই খেয়ে ফেলিনি। একটা তরতাজা প্রাণ এই মাছের জন্য বেঁচে গেছে, এটাই তো অনেক।
কি বললি তুই? তোর সাহস দিন দিন বেড়েই চলেছে তাই না? আমার মেয়েকে খাওয়ার হুমকি দিচ্ছিস। যেদিন সবাই মিলে ধরে মেরে তক্তা বানিয়ে দিব সেদিন বুঝবি খুব বার বেড়েছিস তাই না?
যাও যাও, তোমরা আমার কিচ্ছু করতে পারবে না।
এরপর মা হাঁস তার মেয়েকে নিয়ে রাগে বের হয়ে যায় আর পথে বাকি পশুদের সাথে দেখা হয়।
আরে হাসি দিদি, কি হয়েছেটা কি? তোমাকে তেমন রাখতে দেখা যায় না, কার সাথে ঝগড়া করে এলে? ওই শয়তান মিসকে আমার মেয়ের মাছ চুরি করে খেয়েছে, আবার আমি বলতে গিয়েছি জন্য আমার মেয়েকে খাওয়ার হুমকি দিচ্ছে। সাহস কত বড় ওর। ও তাই নাকি? সত্যি এই মিসকে আমাদের শায়েস্তা করতেই হবে। বাঘরাজা ওর কোনো ব্যবস্থাই করতে পারবে না।
তাই এবার আমরাই ওকে শাস্তি দিব। চলো সবাই ওর কাছে।
এরপর সব পশু পাখি মিলে মিসকের কাছে যায়।
আরে তোমরা সবাই আমার কাছে, কি ব্যাপার? আমি তো রাজা নই যে আমার কাছে নালিশ নিয়ে আসবে তোমরা।
এখন আমরা সবাই রাজা, বুঝেছিস? আর এই শয়তান মিসকে, তোর এবার বিচার হবে।
কি বলছিস রে? তোরা এখন সবাই মিলে আমাকে ধরবি? তোরা সবাই আমাকে শায়েস্তা করতে চলে এসেছিস। পালা মিচকে, পালা!
এসব বলে মিসকে এক ছুটে পালাতে থাকে আর বাকি পশুরা তার পিছু নিতে থাকে। মিসকে জোরে জোরে দৌড়ানোর কারণে মিসকেকে আর কেউ খুঁজে পায় না। এদিকে মিসকে দৌড়াতে দৌড়াতে একটি রঙের পাত্রের মাঝে পড়ে যায় আর মিসকের পুরো শরীর নীল হয়ে যায়।
আরে আরে, এটা কি হলো? আমার পুরো শরীর তো নীল হয়ে গেল। এবার কি হবে? আমাকে তো আর শিয়ালের মতো লাগছে না।
মিসকে গভীর চিন্তায় পড়ে যায়। এমন সময় মিসকের মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসে।
আরে এই তো পেয়েছি আরেকটা বুদ্ধি। আমাকে তো চেনাই যাচ্ছে না, আর আমাকে দেখতে অদ্ভুত লাগছে। এবার জঙ্গলে গিয়ে নতুন বুদ্ধি আঁটতে হবে।
এরপর মিসকে আবার সেই জঙ্গলে আসে আর সবাই এমন নীল রঙের প্রাণী দেখে ভীষণ অবাক হয়ে যায়।
আরে আরে, কে তুমি? এমন অদ্ভুত পশু তো আমরা আগে কখনো দেখিনি। জঙ্গলে এত চলাচল করি, কিন্তু কই তোমার মতো তো দেখলাম না কাউকে।
হা হা হা, আমায় দেখবে কি করে? আমি তো যাকে তাকে দেখা দেই না। আমার স্থান ওই দূরের পাহাড়ে। আমি বেশিরভাগ সময় সৃষ্টিকর্তার ধ্যানে থাকি। তোদের জঙ্গলে কোনো বিপদের আশঙ্কা দেখলাম, তাই এসেছি। আমার সাধু বাবাও বলতে পারিস।
তাই নাকি? প্রণাম সাধু বাবা। তবে বাবা, আপনার কণ্ঠটা কেমন জানি চেনা চেনা লাগছে আমাদের।
এই পৃথিবীতে কতজনের সাথেই তো কতজনের মিল আছে রে বাছা।
তা ঠিক, আপনি এসেছেন ভালো করেছেন বাবা। আপনি বিশ্রাম নিন, আপনার খাবার নিয়ে চিন্তা করতে হবে না, আমরা আপনাকে সবাই খাবার এনে দিব। এখন আপনি আমাদের বিপদ থেকে বাঁচান বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এত ব্যস্ত হতে হবে না তোদের, আমি ঠিক তোদের রক্ষা করব।
মিসকে এভাবেই ফাঁদ আটে। এভাবেই দিন কাটতে থাকে। মিসকে সারাদিন ধ্যান করার নাম করে বিশ্রাম নিত আর জঙ্গলের সব পশু পাখিরা মিসকেকে খাবার সংগ্রহ করে এনে দিত।
আহা, ভাগ্যিস আমার শরীরের রং বদলে গেছে, নয়তো এত এত আপ্যায়ন কি আর পেতাম নাকি? বোকা পশু পাখি।
এভাবেই আরো দিন কাটছিল। শিয়ালিনী দিদি, আমি একটা কথা ভাবছি। ওই যে মিসকে আমাদের তাড়া খেয়ে পালিয়ে গেল, আর তো ফিরে এলো না। মিসকে তো এত সহজে হেরে যাওয়ার মতো না। কি হচ্ছে বলো তো?
তুই একদম ঠিক কথাই বলেছিস হাসি, আমিও অনেক ভেবেছি। শয়তান মিসকে গেল আর এই সাধু বাবা এলো, কেমন যেন ঘোলাটে লাগছে সব। এই যা, আজ এখনো তো সাধু বাবাকে খাবার পাঠানো হয়নি। সাধু বাবার মনে হয় অনেক খিদে পেয়েছে।
এরপর ওরা তাড়াতাড়ি করে মিসকের জন্য খাবার নিয়ে যায়।
আর মিসকে খাবার খায়। এভাবেই আরো দিন কাটছিল। একদিন মিসকে জঙ্গলের সবাইকে নিয়ে মিটিংয়ে বসে। এমন সময় আকাশ কালো মেঘে ছেয়ে যায় আর মিসকে মনে মনে বলতে থাকে,
এই রে, এক্ষুনি এখান থেকে কেটে পড়তে হবে, নয়তো বৃষ্টির পানিতে আমার সব রং ধুয়ে মুছে যাবে, তখন আমাকে গণপিটুনি খেতে হবে।
এরপর মিসকে যেই না পালাতে যাবে অমনি জোরে বৃষ্টি নেমে আসে আর মিসকের শরীরের সব নীল রং একদম ধুয়ে যায়। ওরে মিসকে শয়তান, তুই এতদিন আমাদের বোকা বানিয়েছিস, শরীরের রং বদলে ফেলেছিস তুই। তবে রে আজ তুই পালাবি কি করে? আজকে তোকে তো আমরা মেরেই ফেলবো একদম। এরপর সবাই মিলে মিসকেকে মারতে থাকে আর মার খেয়ে মিসকের নাজেহাল অবস্থা।
তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে। আমার সারা জীবনের জন্য শিক্ষা হয়ে গেছে, আমি আর এই জঙ্গলে কোনোদিনও পা দিব না। আমাকে আমার জীবন নিয়ে চলে যেতে দাও।
মিসকের কান্না দেখে সবার মায়া হয় আর সবাই মিলে মিসকেকে সেখান থেকে তাড়িয়ে দেয়, যাতে আর কখনো এসে তাদের ক্ষতি করতে না পারে।